আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আপনারা জানেন যে আজকে সারা পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু পাবলিশ করা হলো। সকাল দশটা থেকেই সমস্ত স্কুলে কিন্তু রেজাল্ট চলে গেছে এবং ছাত্রছাত্রীরা এগারোটা থেকে বারোটার মধ্যে তাদের রেজাল্টটা কিন্তু হাতে পেয়ে গেছে। তাছাড়াও তারা দশটার আগেই অনেকেই অনলাইনেই কিন্তু তাদের রেজাল্ট জানতে পেরেছেন। আজকে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশে যে প্রথম হয়েছে তিনি হলো চন্দ্রচূড় সেন, তিনি ছশো তিরানব্বই নম্বর পেয়েছেন এবং কোচবিহার রামভোলা হাই স্কুলের তিনি ছাত্র, যিনি দ্বিতীয় হয়েছেন সাম্যপ্রিয় গুরু ছশো বিরানব্বই, পুরুলিয়া জেলা স্কুল থেকে তিনি পেয়েছেন এবং তৃতীয় হয়েছেন এইবারে কিন্তু তিনজন, একজন উদয় প্রকা প্রসাদ, পুষ্পিতা বাঁশুরি এবং নৈরিত পাল। সবারই নম্বর এখানে দেখাচ্ছে কিন্তু দেখুন ছশো একানব্বই করে। উদয়ন প্রসাদ কি হচ্ছে বালুরঘাট হাই স্কুলের ছাত্র, Pushpita Basuri new integrated government school ইলমবাজারের ছাত্রী তিনি, এবং নৈরিত পাল হচ্ছে কিন্তু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। একটি কথা দেখা যাচ্ছে দেখুন, এখানে কিন্তু কলকাতার এবারে কোনো সেরকম কোনো স্থান হয়নি, শুধুমাত্র নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন এবারে যা তৃতীয় স্থানে আছে। কিন্তু এবার বলা যেতে পারে কিন্তু জেলারই কিন্তু একটি প্রাধান্য দেখা যাচ্ছে। এছাড়া যদি যান চতুর্থ হুগলি কামারপুকুর রামকৃষ্ণ মিশনের তপজ্যোতি মণ্ডল, পঞ্চম হয়েছেন অর্ঘ্যদীপ বসাক পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল পূর্ব বর্ধমান থেকে, ষষ্ঠ হয়েছেন কৃষাণু সাহা বালুরঘাট হাই স্কুল, ষষ্ঠ এখানে আছে দেখুন চারজন হয়েছে ষষ্ঠ। যেটি দেখা যাচ্ছে মোটামুটি আপনারা লিস্টটি দেখতে পাচ্ছেন, যা দেখা যাচ্ছে এখানে কিন্তু কলকাতার কোনো নামই সেরকম দেখতে পাচ্ছি না। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন কিছু র্যাঙ্ক করলে অর্থাৎ তিন নম্বরে তারা আছে এবং সব ষষ্ঠতে দেখা যাচ্ছে এবং সপ্তমেও তাদের দেখতে পাচ্ছি, আর দশমে তারা আছে। এছাড়া কিন্তু বিশেষ করে জেলায় কিন্তু এবার তাদের প্রাধান্য দেখালো। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ, যারা এবারে মাধ্যমিক দিল তাদের শুভকামনা জানাই এবং তারা পরবর্তী যা জীবনে ছাত্র জীবনে যেন আরও উন্নতি করতে পারে সেটি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তোমরা সবাই ইলেভেনে ভালো করে পড়াশোনা করো, আরও ভালোভাবে এগিয়ে চলো।